হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন যে যে মিনি পাওয়ার টিলারটা, এটা দশ হর্স পাওয়ারের একটা ইঞ্জিন। এই গাড়ি দিয়ে আমরা কাদা জমি চাষ করছি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা দেখবেন না টেনে। যারা এই পাওয়ার টিলার দিয়ে কাদা জমি চাষ করতে চায় শুধুমাত্র তাদের জন্য। যে সমস্ত জায়গায় বড় বড় পাওয়ার টিলার যায় না, সেইখানে ইজিভাবে এই পাওয়ার টিলারগুলো নিয়ে যেতে পারবেন। দেখেন কীভাবে চাষ করা হচ্ছে। এখানে বত্রিশ ফালার একটা ইঞ্জিন, তো কাদায় জমিতে চাষ করার জন্য এখানে লাগানো আছে ষোলোটা ফালা লাগানো আছে, আর সাইডে যে ক্যাজুয়াল লাগানো আছে। দেখেন একটু উঁচু হয়ে গেছে, একটু নিচু হয়ে গেছে, তো আমি একটু উঁচু করে দিচ্ছি। আর এই দেখেন সাইডে যে চাকা লাগানো আছে, এটা সেলফ ইঞ্জিন, একটু উঁচু করে দিলাম, চাষ করতে সুবিধা হয়, অনেক সুন্দর চাষ হয় এটাতে।
এটা নিচু করে দেন, নিচু করে দেন, এটা নিচু করে দেন।
এটা এটা দিয়ে আবার একটু বডি উঁচু করা নিচু করা যাবে
দেন।
এটা দিয়ে, প্লাস দিয়ে। আর এটা গিয়ার, এটা হচ্ছে গিয়ার। দেখেন কোথাও ফালায় কাদা জড়াবে না, গাড়ি ইজিভাবে চলবে।
পেঁয়াজ নেই বেশি আর রসুন নেই কম, পেঁয়াজ লাগে না হয়ে।